স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত ও মানবিক করে তোলার অঙ্গীকার নিয়ে আজ রামপুরহাটে অনুষ্ঠিত হল all Bengal nursing home owners অ্যাসোসিয়েশনের এক গুরুত্বপূর্ণ সাধারণ সভা। শহরের লক্ষ্মী অনুষ্ঠান ভবনে আয়োজিত এই সভা জেলার বেসরকারি স্বাস্থ্যক্ষেত্রের কর্ণধারদের এক ছাদের তলায় নিয়ে আসে। সভার শুরুতে বীরভূমের অন্যতম পুরনো নার্সিংহোম এবং বোলপুর নার্সিংহোম সদ্য প্রয়াত মালিক সদরে আলা শেখের প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিনের সভায় জেলার বিভিন্ন নার্সিংহোম ও বেসরকারি হাসপাতালের মালিকবৃন্দ, চিকিৎসা প্রশাসনের প্রতিনিধিরা এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দীর্ঘ আলোচনায় সংগঠনের ভবিষ্যৎ কর্মপন্থা, প্রশাসনের সঙ্গে সমন্বয় বৃদ্ধি, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে মনোন্নয়ন এবং সাধারণ মানুষের কাছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা সহজে পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়। এই সভায় অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রামপুরহাট শহরে স্থায়ীভাবে All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের একটি অফিস স্থাপন করা হবে। এর ফলে জেলার সকল নার্সিংহোম মালিকদের কার্যক্রম আরও সুশৃঙ্খল ও ঐক্যবদ্ধভাবে পরিচালনা করা সম্ভব হবে। এছাড়াও রোগী নিরাপত্তা নিশ্চিত করা, স্বাস্থ্যকর্মীদের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং প্রশাসনিক সহযোগিতা বাড়ানোর মতো একাধিক জনমুখী বিষয়ে ফলপ্রসূ সূচনা হবে। উপস্থিত সদস্যরা দৃঢ়ভাবে মত দেন যে স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থাকে কেবল আধুনিক নয়, মানবিক দিক থেকেও সংবেদনশীল করে তুলতে যৌথ উদ্যোগ অপরিহার্য। সংগঠনের অন্যতম সদস্য তাহের শেখ এই উদ্যোগের গুরুত্ব তুলে ধরে বলেন, পশ্চিমবঙ্গে এটিই একমাত্র সরকারি স্বীকৃত নার্সিংহোম ও প্রাইভেট হাসপাতাল মালিকদের সংগঠন। আমরা নিরলসভাবে কাজ করে চলেছি যাতে সুষ্ঠু পরিষেবা ও স্বাস্থ্যক্ষেত্রে উচ্চমান বজায় থাকে। সংগঠনের প্রধান উপদেষ্টা মলয় পীঠ সহ অন্যান্য সদস্যদের উপস্থিত সভা শেষে সকলে সাধারণ মানুষের স্বার্থে এবং স্বাস্থ্য পরিষেবার সার্বিক মান বৃদ্ধিতে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। এই সভা থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয় যে আগামী দিনে এই সংগঠন রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মনোনয়ন ও নার্সিংহোমের মালিকদের বিভিন্ন সমস্যা সমাধানে এক গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসেবে কাজ করবে।
All Bengal Private Nursing Home Owners অ্যাসোসিয়েশনের রামপুরহাট শাখার আজকে মিটিং ছিল। আলোচ্য বিষয় একটা গৃহ নির্মাণ, অর্থাৎ এর একটা অফিস যাতে নির্মাণ করা যায়। এতে আমরা একটা ডিসিশন নিলাম, একটি ফ্ল্যাট তৈরি হয়েছে, সেটাই আমরা ক্রয় করব অ্যাসোসিয়েশনগতভাবে। আর একটি ডিসিশন হলো, রামপুরহাট জোনের যে বাৎসরিক সভাটি হয়, এই বাৎসরিক সভার সেটা তো অনুষ্ঠিত হবেই, তার সঙ্গে সঙ্গে জেলার সমস্ত নার্সিংহোমকে আমন্ত্রণ জানানো হবে এবং জেলার একটা জেলা কমিটির মিটিংও ওই দিন রাত্রে আলোচনা হবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমাদের নার্সিংহোম অ্যাসোসিয়েশন মনে করে স্বাস্থ্য ডেভেলপমেন্টের জন্য সকলকে নিয়ে, বিশেষ করে নার্সিংহোম সকল মালিকদের, ডাক্তারবাবুদের এবং প্রশাসন এবং হেলথ ডিপার্টমেন্টকে যুক্ত করে একটা সামগ্রিক হেলথ সেক্টর ডেভেলপমেন্টের রূপরেখা তৈরি করা এবং ইমপ্লিমেন্ট করা। তার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাসোসিয়েশন মনে করে যে মিডিয়ার একটা বড় ভূমিকা আছে, কারণ আমরা পরিকাঠামো ডেভেলপমেন্ট করেছি, আমরা আমাদের ডাক্তারবাবুরা যথেষ্ট সক্রিয়, কিন্তু মানুষ মিডিয়াকে ভরসা করে। তাই আমরা অ্যাসোসিয়েশনগতভাবে মিডিয়াকে বিষয়গুলি জানাচ্ছি যে আজকে ওয়েস্ট বেঙ্গলের পরিকাঠামো যথেষ্ট ভালো হয়েছে এবং দক্ষ ডাক্তারবাবু আছেন। আপনারা শুধু নেগেটিভ প্রচারটি না করে বাস্তব গঠনমূলক চিন্তাভাবনা থেকে এখানে হেলথ সেক্টরকে ডেভেলপমেন্ট করার সাথে আপনাদের ভূমিকা পালন করুন। ইতিবাচক মানসিকতা সাংবাদিক বন্ধুরা দেখাইছে। একযোগে আমরা ওয়েস্ট বেঙ্গলের হেলথ সেক্টর ডেভেলপমেন্ট করব, সাংগঠনিকভাবে তার প্রচেষ্টা চলছে। এই সংগঠনের সমস্ত সদস্য এখানে উপস্থিত ছিল এবং প্রত্যেকে পরস্পরের হেল্প করবে এবং রামপুরহাট হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট, বিশেষ করে বাইরে পেশেন্ট যাতে না যেতে হয় সেই জন্য ক্যাথ ল্যাব তৈরি বা আদার্স পরিকাঠামো ডেভেলপমেন্ট খুব তাড়াতাড়ির মধ্যে করে নেবে, কিছুটা এককভাবে, কিছু ক্ষেত্রে যৌথভাবে, এই অঙ্গীকার ওনারা করলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা আজকে হচ্ছে হেলথ সেক্টরে যে সমস্ত কর্মীরা আছে, বিশেষ করে টেকনিক্যাল স্টাফ, সেটাও যৌথভাবে আমরা ইন্টারভিউয়ের ব্যবস্থা করেছি, সেটা ongoing process. Technology base health সেক্টরগুলিকে development করার সাথে বেস্ট হেলথ কেয়ার সিস্টেমে ছেলে মেয়েদের রিক্রুটমেন্টের একটা ব্যবস্থা অ্যাসোসিয়েশনগতভাবে চলছে।